কার কার এটা গোল্ড মনে হচ্ছিল বলেন? এটা কার কার আজকে গোল্ড মনে হচ্ছিল? কার কার মনে হচ্ছে এটা গোল্ড? আজকে গোল্ড দিয়ে দিব আপনাদেরকে, আজকে গোল্ড দিয়ে দিব পানির দামে। হ্যাঁ, যাদের এটা গোল্ড মনে হচ্ছিল তাদের এই গোল্ড দিয়ে দিব আজকে পানির দামে। ওকে, চলে আসেন, খুব সুন্দর একটা গয়না নিয়ে লাইভে আসছি। তারপরেই হচ্ছে আমি খাড্ডির লাইভ করবো ইনশাল্লাহ। আজকে খুবই সুন্দর একটা হচ্ছে গয়না দেখাবো, খুবই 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 সুন্দর। এই গয়নাটা আমার জাস্ট মনে হয়েছে যে এটা আমার ফিওরেলার সব আপুদের একটা করে আসলে এটা থাকতেই হবে এরকম একটা গয়না। হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের রাতের সেকেন্ড লাইভ, রাতে আপু আরো দুইটা লাইভ হবে। আমি আজকে খুব সুন্দর সুন্দর খাড্ডি আনছি, তো খাড্ডির লাইভ করব, তারপরে হচ্ছে দিল্লি বুটিকের ড্রেসের লাইভ করব। কোনটা আগে করব বলেন? খাড্ডির লাইভ আগে করব না দিল্লি বুটিকের ড্রেসের লাইভ আগে করব? যেটা আগে বলবেন সেটাই করব। হ্যাঁ, তো এখন আমি একটু গয়নাটা দেখিয়ে দিই, যারা আপু এই গয়নার জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে যাদের, খুবই সুন্দর আসলে। আজকে আমি গয়নাটা পরার পরে আমি ভাবতেছিলাম যে আগের দুইটা গয়নার মতো এটাও আমাদের একটা হিউজ রেসপন্স পাবো। তো সত্যি খুব সুন্দর একটা গয়না। যারা যারা জয়েন করেছেন আপু একটু কমেন্ট করেন, একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানান। হ্যাঁ, আর আগের যাদের পেন্ডিং অর্ডার ছিল আপু গয়না, ঢোল গয়না এবং অন্যান্যগুলো কালকে সব চলে আসবে, পরশুদিন থেকে আমরা সব ডেলিভারি শুরু করে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, সো কে কে জয়েন করেছেন আপু একটু হাই হ্যালো দেন তো দেখি, কে কে জয়েন করেছেন একটু হাই হ্যালো দেখতে চাই, একটু কমেন্ট দেখতে চাই। একটু হাই হ্যালো, একটু কমেন্ট দেখতে চাই। এই কমেন্ট কই? কমেন্ট না করলে গয়না দেখাবো না, কমেন্ট না করলে গয়না দেখাবো না। হ্যালো আপু কেমন আছেন? সোনামণি আন্টি ওই যে কালকে চলে আসবে, কালকে আপনাদের ঘুমায় যাচ্ছি আমি। কালকে আপনাদের আগের গয়না সব দিয়ে দিব আমি। হ্যাঁ হ্যালো আপু, রোকসানা আপু, কি অবস্থা বলো? খাদ্যির লাইভ আগে, যেটা আগে বলবেন, আমি দুইটাই রেডি করে রাখছি। খাদ্যির লাইভ আগে বললে আমি খাদ্যি আগে করব, দিল্লি বুটিকের লাইভ আগে বললে আমি দিল্লি বুটিকের ড্রেস আগে করবো, বাট দুইটাই আমি আজকে করে যাবো। এখন থেকে একটু লেট নাইট পর্যন্ত আপু লাইভ হবে। হ্যাঁ এই সবাই তো খাড্ডি আগে যাচ্ছে, খাড্ডিটা আগে করে নে, 30টা দেখাবো আপু। ওকে 30টা খাড্ডি দেখাবো। আমি ঘুমাই যাচ্ছি কেন বলেন তো? ঠিক না, আমার হঠাৎ করে ঘুম চলে আসছে। ফারজানা আপু আসেন একটু গল্প করি, আমি ঘুমায় যাচ্ছি। খাড্ডি আগে, ওকে খাড্ডি আগে করবো। দিল্লি বুটিকও আজকে খুব সুন্দর সুন্দর সব এক্সক্লুসিভই আছে। হ্যাঁ আমি ঘুমায় যাচ্ছি, কথা বলেন আমার সাথে। আর কিছুক্ষণের মধ্যে আমি নাহলে ঘুমায় যাব, আমার ঘুম এসে পড়েছে। হাই আমার সাথে গল্প করেন তো, আমি কিন্তু ঘুমায় যাচ্ছি, আমার ঘুম এসে পড়েছে। হ্যাঁ কিছুক্ষণ পরে দেখা যাবে আমি এমন ভাবে ঘুমায় যাব, তখন আর কিছু হবে না। তোমাকে কোন লুকে পচা লাগে বলো তো? আমাকে কোন লুকে পচা লাগে দাঁড়াও বলতেছি। খুব বেশি স্মোকি আইস করলে খুবই বিচ্ছিরি লাগে, খুব বেশি ডার্ক লিপস্টিক দিলে খুব বিচ্ছিরি লাগে, খুব বেশি মেকআপ পার্লারে সাজলে, ও গড। আমি সেদিন অনেকদিন পরে আপু পার্লারে সাজছিলাম, এই যে কিছুদিন আগে, অ্যাজ ইউজুয়াল আমাকে একদম পেতনির মতো লাগছে। আমাকে আপু কখনো পার্লারে সাজ মানায় না, একদম না, ভূতের মতো লাগে। তো যেদিন আমি হচ্ছে পার্লারে সাজি, আমাকে আন্টি আমার কফিতে সহ্য হয় না, আমার হচ্ছে ও ক্যাফেন ইনটলারেন্স আছে আমার বডিতে আপু। আন্টি ক্যাফেন গেলে মানে পেটে হচ্ছে ইদানিং ক্যাফেন গেলে প্রচন্ড রকম অ্যাসিডিটি হয়ে একদম ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে। তো পরে হচ্ছে কিছু কিছু আমার রিসেন্ট প্রবলেম দেখা দিছে, একটা হচ্ছে ক্যাফেন ইনটলারেন্স, আর একটা হচ্ছে একদম সকাল সকাল যদি আমি কোনো ধরনের দুধ টাইপের খাবার খাই, ল্যাকটোজ ইনটলারেন্স। হ্যাঁ সকালবেলা আমার কোনো রকম দুধ সহ্য হয় না, ধর any kind of milk product সকালবেলা যদি আমার পেটে যায় শেষ, অ্যাসিডিটিতে আমি মারা যাব। আর ক্যাফেন আমার শরীরে গেলে একদম শেষ, আমি চা কফি কোনো কিছু একদমই খেতে পারি না। তাও খুব বেশি যে আমার আজকে যেমন আমি এই লাইফটা করে আমাকে এখন আসলে আনতে একটা চা বা কিছু খাইতেই হবে, কারণ নাহলে আমি খাড্ডির লাইভেও ঝিমাতে থাকবো। হ্যাঁ নাহলে হচ্ছে আমি আসলেই খাড্ডির লাইভে ঝিমাতে থাকবো, কারণ সেই সকাল 6টার সময় 6:30টার সময় উঠি তো, আবার রাতে এখন তো ঈদের সিজন, রাতে ঘুমাতে ঘুমাতেও আসলে অনেক সময় লেগে যায়। ট্রু কি বলে ট্রু, তুমি নিজের সাথে, হ্যাঁ আন্টি আপু আমারও মানে হচ্ছে গল্প করার জন্য লিপস্টিকের শেডটা আপু <laughs> এই লিপস্টিকটা হচ্ছে আমি আজকে 3টা মিক্স করে লাগাইছি আপু জানেন। এটা হচ্ছে আপনার ফেন্টি বিউটির একটা খুব সুন্দর একটা হচ্ছে ডাস্টি রোজ টাইপের একটা লিপস্টিক আছে, ওটার সাথে ম্যাকের একটা আমার খুবই ফেভারিট একটা শেড আছে, এটা হচ্ছে টোপ। মানে আমার হচ্ছে আপু ম্যাকের টোপ এত পছন্দ, এত পছন্দ, এত পছন্দ, তো আমি হচ্ছে একটুখানি যে আউটলাইনটা একটু টোপ লাগাইছি, আর ভেতরে ফেন্টি বিউটির ওই হচ্ছে ডাস্টি রোজ টাইপের একটা কালার আছে, মানে ওটা শেড নাম্বার ডাস্টি রোজ না, ওটা শেড নাম্বারটা আমি ভুলে গেছি, বাট ওই ফেন্টির লিপস্টিকটা আমার খুবই পছন্দ। তো ওই দুইটা মিক্স করে তারপরে হচ্ছে একটা কি সুন্দর একটা অমরে অমরে একটা শেড আসছে।
হ্যাঁ, মনে হচ্ছে যে একটা অমরে সেটা আমার কাছে এটা খুবই ভালো লাগছে। ন্যাচারালি তুমি কিউট। হ্যাঁ, আমাকে আপু সাজলে একদম ভালো লাগে না। আই ক্রিম আপু Estee Lauder best, one of my favourite, এবং টোপ আমার আছে, হ্যাঁ খুব পছন্দ না আপু, এটা আমার খুব ফেভারিট। এস্টে লডার খুবই ভালো আপু, আমি জাস্ট হচ্ছে লাস্ট 4 ইয়ার্স ধরে আপু এস্টে লডার ইউজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি এই যে আপু এত রাত জাগি, হ্যাঁ আমি যেই হারে আপু রাত জাগি, যেই কম ঘুমাই, আমার মনে হয় চোখের নিচে একদম পান্ডার মতো হয়ে যেত, বাট তাও এই এস্টে লডারের গুণে আপু আমার সত্যি কথা আমার চোখের নিচে এখন পর্যন্ত, আমি যদিও আজকে হালকা কনসিলার দেয়া আছে, বাট তারপরেও বলবো যে আমার অনেক আপু আসলে মানে ভালো আছে আমি জাস্ট এই আই ক্রিমটার জন্য। এবং আমাদের তো আপু এখন একটু বয়স হয়ে গিয়েছে না, আমাদের তো এই যে আই সাইডে তো একটু আপু রিঙ্কেল টিঙ্কেল আসা শুরু হয়ে গেছে। সো এটা দিলে না আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, তো অনেকের দেখবেন যে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু প্লাম্পি হয়ে থাকে চোখটা, যদিও আমার এই প্রবলেমটা নাই। আমার যে প্রবলেমটা হয় আপু ভেরি ভেরি ড্রাই, আমার হচ্ছে এই আই সাইডটা, মানে এই যে ইনার কর্নার থেকে এই পর্যন্তটা, হ্যাঁ খুব বেশি হচ্ছে আমার ড্রাই। হ্যাঁ আমার আপু মেহের তো আমার হচ্ছে গো টু লিপস্টিক বলা যায়, আমার খুব ড্রাই এই জায়গাটা চোখের। তো এস্টে লডার একটু আপু, আর সবচেয়ে বড় কথা অনেকে মনে করে আপু এটা খুব এক্সপেন্সিভ, শুনেন হয়তো আপু 5000 টাকা একটু বেশি, কিন্তু আপনি এতটুকু একটা কিনবেন, এটা একদম পি সাইজে দিলেই হয়ে যায়। হ্যাঁ পি সাইজে আপনি জাস্ট হচ্ছে একটু করে রাব করবেন না, একটু এরকম আলতো ভাবে ড্যাব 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 করে দিয়ে রাখবেন। মোটামুটি আপু আমি তো হচ্ছে সকালে একবার লাগাই, রাতে যে এখন যাব এখন মেকআপ টেকআপ তুলে আমি হচ্ছে রাতে একবার দিব। আমার আপু মোটামুটি 6 থেকে 7 মাস চলে যায়। হ্যাঁ তো আপনি 6-7 মাসের জন্য আপু বা এক বছরের, মানে এক বছরে অনেকে চলে যাবে। এস্টে লডার আমি ছবিটা তুলে দিব না, হ্যাঁ তো আপনার এক বছরের জন্য আপু আপনি 5000 টাকা ইনভেস্ট করতেই পারেন। হ্যাঁ আর আমাদের আফটার মানে আমার তো নিয়ার টু 40 আপু, আমি হচ্ছে কত, আমি হচ্ছে আপনার 38 বছর হয়ে যাচ্ছে, তো আমার আর কিছুদিন পরেই হচ্ছে 40 বছর হবে। তো নিয়ার টু 40 যেহেতু আমার এখন থেকে একটু স্কিন কেয়ার না করলে আমাদের আরো খারাপ হয়ে যায়। হ্যাঁ কি জিনিস আমি গয়না দেখাবো এখন, এই যে আমি এখন গয়না দেখাবো। So it's a very good eye cream, you will love it. আচ্ছা আরেকটা হচ্ছে টাচার একটা আই ক্রিম আছে, ওটাও খুব ভালো, বাট টাচাটা আমার কাছে মনে হয়েছে যে আপু একটু সাইজ ওয়াইজ একটু বেশি দাম, তো আমার এত টাকা নাই। হ্যাঁ আপু আমারও খুব ফেভারিট টাচার, আমি জাস্ট হচ্ছে ময়শ্চারাইজারটা ইউজ করি, it's a very good one মানে ফর my dry skin. R eye cream হচ্ছে এটা। আমি আগে অনেক কিছু করতাম স্কিনে, বাট ইদানিং আপু আমি অনেক অলস হয়ে গিয়েছি আসলে সত্যি কথা আপু। আমার মনে হয় এতদিন শোরুম ছিল না, আমার এটাই ভালো ছিল। এটা একটা এক্সট্রা প্রেশার, অনেক প্রেশার, এত প্রেশারে আমার এখন আর স্কিন কেয়ারটা হচ্ছে আমার জন্য আপু একদম লাক্সারির পর্যায়ে চলে গেছে। হ্যাঁ এখন মনে হচ্ছে যে টাইম হচ্ছে আমার কাছে এখন সবচেয়ে বেশি লাক্সারিয়াস প্রোডাক্ট। হ্যাঁ, একসময় আমার মনে হতো যে পৃথিবীতে কত ধরনের লাক্সারি আছে, সেটা হচ্ছে হতে পারে আপু অনেক লাক্সারি হচ্ছে আপনার গাড়ি বা হচ্ছে বাড়ি বা হচ্ছে কোনো ব্র্যান্ডের জিনিস। এখন আমার কাছে মনে হয় আপু time is the most most luxurious element in this whole world. হ্যাঁ, সময়ের থেকে বড় দামি জিনিস আপু পৃথিবীতে আর কিছু হতে পারে না। এবং এই যে একটু সামান্য সময় বের করি আপু, এটা আমার কাছে সবচাইতে বড় লাক্সারি। সময় বের করে আমি যে 10টা মিনিট রেস্ট নিচ্ছি আপু, সেটা আমার কাছে সবচাইতে বড় লাক্সারি। এখন আমি ধরেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বের করে আমার বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করছি, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছি, এটা আমার কাছে এখন সবচাইতে বেশি লাক্সারি। সত্যি কথা, আমার কাছে এখন মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র আমাকে আর টানে না। বয়স হয়ে গিয়েছে, এটাই আসলে প্রমাণ। এখন কোনো ধরনের মেটেরিয়ালিস্টিক জিনিস দেখে আপু আমার এখন মনে হয় না এই সেটা যদি আমার থাকতো, এই সেটা যদি আমার হতো। এখন আমার কাছে আসলে এগুলা টানে না। এখন আমার কাছে মনে হয় ইস আমি যদি এই সময়টাকে ইউটিলাইজ করতে পারতাম, এই সময়টা আমি এভাবে দিতে পারতাম, তো এটা আমার জন্য অনেক বেশি মনে হয় আমার জন্য এফেক্টিভ হবে। হ্যাঁ, তো এখন আর ওই লাক্সারিয়াস ব্যাগ, জুতা, পারফিউম, একসময় তো প্রচুর পারফিউম ফ্রিক ছিলাম আপু, এখন আসলে সামনে দিয়ে থাকলেও মনে হয় যে না, এর থেকে আর অনেক কিছু করার আছে ওই সময়টায় ওই টাকাটা দিয়ে। হ্যাঁ, এখন ওটাই মনে হয় আসলে। আর একটা জিনিসের প্রতি এখনো আসলে অনেক বেশি ফ্রিক, সেটা হচ্ছে বাচ্চাদের কাপড় কিনা। এটা একটু কমাইতে হবে। আমি বাচ্চাদের প্রচুর কাপড় কিনি, বাচ্চাদের জিনিসপত্র প্রচুর কিনি, পছন্দ আমার। ছোটদের জিনিস দেখলে আমার কিনতে ইচ্ছা করে, কিউট লাগে অনেক। ওকে, সো চলেন গল্প করলাম, আমার ঘুমটাও চলে গেল। Thank you so much যারা আমাকে একটু গল্পের সুযোগ করে দিলেন, নাহলে আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের এখানে আমি একদম সত্যি ঘুমিয়ে পড়তাম। হ্যাঁ, তো চলেন শুরু করে দিই আপু। আজকে হচ্ছে আমি খুব সুন্দর একটা গয়না দেখাবো, আমি ফার্স্টে দেখাই। তো এটা আপু একটা জামদানি প্যাটার্নে করা আছে, এটা কিন্তু রিয়েল পার্ল না, ফার্স্টেই বলে দেই। বাট এটার যে পুঁতিটা ইউজ করেছে আপু, দিল্লি বুটিক ড্রেস আজকে অবশ্যই দেখাবো, আজকে যত রাতই হোক। আমি এই জন্য আপনাদের সাথে একটু গল্প করে নিলাম যাতে আমার ঘুমটা চলে যায়, নাহলে আমি সত্যি ঘুমিয়ে পড়তাম। মডেল সিল্ক আপু একটু নেক্সট উইক থেকেই দেখানো শুরু করবো, আমি এখনো আনপ্যাক করে শেষ করতে পারিনি। আমার কাছে লাক্সারি হচ্ছে shopping, hang out with my son and do shopping with my son. মাশাল্লাহ মাশাল্লাহ আপু। শিফন দুপাট্টা ড্রেস পাবো আজকে, আছে আজকে খুব সুন্দর সুন্দর আছে, চিননেরও আছে। আচ্ছা চলেন আমরা এখন এই গয়নাটা দেখে দিই। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার প্রথম গয়না। আমি একটু একটা সেকেন্ড আপু, আমি একটু লাইভটা শেয়ার করে দিই। হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম। সো এটা হচ্ছে একটু জামদানি প্যাটার্নে করা আছে। এটার পুঁতিটা আপু একটু পাথর পাথর টাইপের, মানে একটু Not plastic, মানে it feels like pearls but these are not pearl. হ্যাঁ, these are not real pearl. খুবই সুন্দর, আমি একটু দেখাই। এটা তিনটা লেয়ারে হচ্ছে আপনার এটা করা। আমি আগের লাইভে পড়েছিলাম, আপনারা দেখবেন। তো এই জায়গাটা হচ্ছে আপু পুরো জিওমেট্রিক প্যাটার্নে একটা লেয়ার দিয়েছি আমরা, এবং এই লেয়ারটা পুরাটাই হচ্ছে আপনার নবরত্ন করা, দেখেন। তো এটা আপনার মাঝের দিকে থাকবে লেয়ারটা, এবং দুপাশে আপনার হচ্ছে দুইটা এরকম পার্লের সুন্দর আপু দুইটা বর্ডার, এবং এই জায়গাটা পুরাটাই নবরত্ন দেয়াতে আপনি সবকিছুর সাথে পরতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আরেকটা জায়গা, এটাও খুব সুন্দর। এটা করতে আপু বেশ কষ্ট হয়েছে। আচ্ছা, এবং এইটা আমি আরো কমেও আপনাদেরকে দিতে পারতাম, আগে যেটা বলেছিলাম। এটার মধ্যে আপু একটা জিপি কালার, হ্যাঁ, একটা স্পেশাল কালার থাকে জুয়েলারির, যে কালারটা হচ্ছে কখনো আপু নষ্ট হয় না। সো এটা আসলে টোটালটা এই জন্যই আপনাদের আগের লাইভে সবার মনে হয়েছে যে it's a gold one, হ্যাঁ, বাট এটা আসলে গোল্ড না আপু, এটা হচ্ছে একদম জিপি কালারে করা। সো যখন আপনি জিনিসটা পরবেন আপনার মনে হবে এটা আসলেই গোল্ড। হিজাবি আপুরাও পরতে পারবেন, আমরাও পরতে পারবো, কারণ এটা হচ্ছে প্রচুর লম্বা করে আপু পরা যাবে। সো এটা হচ্ছে আপনার গয়নাটা। আচ্ছা, এবার একটা জিনিস দেখাই, the most beautiful জিনিস দেখেন, এটার যে ভেতরে চিনন আছে আপু আজকে। এই জায়গাটা না পুরাটা আপু দেখেন একটু, এই জায়গাটা পুরাটা খাঁচকাটা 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 করে দিয়েছে। হ্যাঁ, আজরাক শপে প্রচুর আছে আপু, নিতে পারবেন, আজরাক শপে আছে। জড়ি দিলেন আছে আছে, তাড়াতাড়ি নক দাও, তাড়াতাড়ি পেজে নক করো কোডটা দিয়ে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার গলারটা, আমি একটু এখন পরে দেখাই, তারপরে আমি কানেরটা দেখাবো। আমি বলবো আপু সবাই একটা করে হচ্ছে এই গয়নাটা মাস্ট নিবেন, কারণ এই গয়নাটা আপু সবকিছুর সাথে খুব সুন্দর যাবে। মানে আপনি জামদানি পরেন, আমি ছোট করেই পরলাম, তো এটা হচ্ছে একটু বড় করেও আপনারা পরতে পারবেন। আমি একটু ছোট করে পরে দেখাই, তারপরে আবার বড় করে পরে দেখাবো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি ছোট করে পরলাম, দেখেন এটা আমি ছোট করে পরলাম। আপনি যদি হিজাবের সাথে পরেন, আমি একটু দেখাই দিই, তো হিজাবের সাথে আপনি লম্বা করে এটাকে পরতে পারেন। কি সুন্দর না, এটা খুবই সুন্দর আপু। আচ্ছা, এটা আপনার গেল কি গলারটা, আমি ছোট করেই পরি একটু, খুব সুন্দর, মানে আজকে সবার নজর যাচ্ছিল না গয়নাটার দিকে। আচ্ছা, এবার আমি একটা কানের দুল খুলে দেখাই আপনাদের, এবং এত লাইট ওয়েট আপু, দেখেন এটা হচ্ছে আপনার কানেরটা, কি স্মার্ট দেখেন, একদম পাশার মতো, কিন্তু এটা পাশা না, হ্যাঁ পাশার মতো হয়ে থাকবে। নিচে একটু ঝুড়িটা আপু পুরো জিওমেট্রিক এবং পুরাটা নবরত্ন দিয়ে করা, দেখেন পুরাটাই হচ্ছে আপনার নবরত্ন দিয়ে করা। সো এটা হচ্ছে আপনার কানের দুলটা। দামটা বলি আপু 2550 টাকা। হ্যাঁ, 2550 টাকা। আমি খুব বেশি না, আমি মনে হয় খুব বেশি হলে আপু এটা 100 পিসের বেশি অর্ডার নিব না, কারণ এটা ফার্স্ট অফ অল আপু হচ্ছে জিপি কালারটা, এটা খুবই এক্সপেন্সিভ একটা কালার। সো 100 পিসের বেশি এটা আসলে অর্ডার নেওয়া যাবে না। সো প্রথম 100 জনের অর্ডারই নিব। সো যেহেতু প্রথম 100 জনের আমি বলেই দিলাম আপু, প্রথম 100 জনের অর্ডার নিব, অন্যান্য গয়নার মতো এটা 300-400 পিস আমরা অর্ডার নিব না। জাস্ট প্রথম 100 জনের যেহেতু নিব আপু, আজকে চেষ্টা করবে রাতের মধ্যে অর্ডারটা প্লেস করার। হ্যাঁ, আপনি বিকাশটা আপু কালকে করতে পারেন, এটা 1000 টাকা বিকাশ করতে হবে, 20 দিনে আপু গয়নাটা তৈরি হয়ে চলে আসবে। হ্যাঁ, বিকাশটা আপনি কালকে করতে পারেন, কিন্তু আপু আজকে অর্ডার কনফার্মেশনটা 100% শিওর হলেই আজকে দিবেন, কারণ আমি এই রাতের বেলায় হচ্ছে আপু এটা বানাতে মেসেজ দিয়ে রাখবো। হ্যাঁ, কারণ হচ্ছে বললাম না যেন আপনারা ঈদের আগে সবাই পেয়ে যান সব, এর জন্য আমি কিন্তু যেই গয়না যখন অর্ডার আসে সাথে সাথে আমি অর্ডার প্লেস করে দিচ্ছি। তো এটা হচ্ছে আপু 2550 টাকা। এই যে কানেরটা কি সুন্দর দেখেন। তো যাদের ভালো লাগছে আপু কোড নাই, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস লম্বা করে, হ্যাঁ লম্বা করে বেশি ভালো লাগছে না আপু, আমি এটা ভাবতেছি। হ্যাঁ আসলে এটা কিন্তু লম্বা করেই বেশি সুন্দর লাগতেছে। দেন রাইট, আসলে এটা একটু লম্বা করেই পরেন, এটা লম্বা করেই বেশি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখেন। সেটা হচ্ছে আপু 2550 টাকা। আমি হচ্ছে 1000 টাকা বিকাশ করবেন। আমার শাড়িটা 4800 আপু, 1000 টাকা বিকাশ করবেন। ডেলিভারি টাইম হচ্ছে 20 দিন। হ্যাঁ, তো যারা যারা আপু অর্ডার করতে চান এটা স্ক্রিনশট নেন, 1000 টাকা বিকাশ করবেন। শপে কি ক্রেডিট কার্ড ইউজ করা? হ্যাঁ আপু, সব ধরনের card, any kind of card তুমি ইউজ করতে পারবা শপে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আমাদের শপে এখন সব ধরনের অপশনসই আছে, ঠিক আছে। আর এই শাড়িগুলোও শপে দেয়া হয়েছে আজকে, তো নিয়ে নিতে পারবেন শপ থেকে। গয়নাটা অর্ডার করতে থাকেন, বিকাশটা কালকে করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এখন আমাকে বুক লিখলে আমি সাথে সাথে বুক করে দিব। আপনি 3 দিন পরে যদি বলেন আমি তো বিকাশ করি নাই কেন বুক করছেন, এটা হবে না। আপনার যদি মনে হয় আপনি 3 দিন 2 দিন পরে আপু বিকাশ করতে পারবেন না, তাহলে আপু প্লিজ এখন অর্ডার করেন না, কারণ আপনাদের অর্ডারের বেসিসেই কিন্তু আমি জিনিসটা বানায় আনতে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে যেহেতু ঈদের আগেই যেন পেয়ে যান, আমি আজকেই বানাতে দিয়ে দিব। আবারও বলছি 100 পিসের বেশি আমি এটা অর্ডার নিব না, কারণ এটার যে কালারটা ইউজ করেছে এটা খুব অ্যাভেলেবল নাই, এবং এই কালারটার স্পেশালিটি আপনাকে পুরো গোল্ডের ফিল দিবে, এবং সবচেয়ে বড় কথা আপু কালার নষ্ট হবে না, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। ঠিক আছে, ভালো থাকেন আপু। কিছুক্ষণের মধ্যে আমি খাড্ডি নিয়ে লাইভে আসতেছি, খাড্ডির পরে তারপরে করব হচ্ছে দিল্লি বুটিকের ড্রেস। হ্যাঁ, তো খাড্ডি যারা যারা দেখতে চান, এই তো জাস্ট 5 মিনিট ব্রেক, তারপরে ইনশাল্লাহ আপু খাড্ডির লাইভে আসতেছি। আল্লাহ হাফেজ।